Hello friend, welcome to Jhilam's kitchen. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ঘুগনির রেসিপি। রুটি, পরোটা বা মুড়ি যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু এটা দারুণ লাগে। সকালে বা বিকালে জলখাবার হিসাবে ঘুগনি কিন্তু একটা দারুণ রেসিপি। তোমাদের যদি আমার এই রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ঘুগনি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মটর। মটরগুলোকে 7-8 ঘন্টা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এগুলোকে ভালোভাবে ধুয়ে আমি এবার এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য মটরগুলোকে আমি একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। মটরগুলো ভালোভাবে ভিজে থাকবে এতটা পরিমাণ জল আমি এখানে অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এবার প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে আমি মটরটাকে সিদ্ধ করে নিচ্ছি। 3টে সিটি দিয়ে মটরটাকে সিদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারের ভাপটা সম্পূর্ণ বেরিয়ে যাওয়ার পর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। আমি একটু দেখিয়ে দিচ্ছি মটরটা কেমন সিদ্ধ হয়েছে। মটরগুলো একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এবার চলে যাচ্ছি আমি নেক্সট স্টেপে। ঘুগনি রান্না করবার জন্য কড়াইতে আমি নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। আলুগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে লালচে করে ফ্রাই করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এই সব কিছু দিয়ে আলুটাকে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে।
আলুগুলো ভালোভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তেল থেকে একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে ভালোভাবে কুচি করে নিয়েছি। আর পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এর মধ্যে অ্যাড করছি নুন। পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। এগুলোকেও 2-3 মিনিট মশলার সাথে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। আর ঝালের পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুসারে দেবে, প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নেওয়া যায়। টমেটো আর কাঁচা লঙ্কাটাকে মিনিট 2-3 নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি এখানে অ্যাড করব 1 চামচ ভাজা মশলা। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা ধনে একটা শুকনো কড়াইতে ড্রাই রোস্ট করে আমি মিক্সিতে গুঁড়ো করে এই মশলাটা বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি খানিকক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষে গেছে, মশলা থেকে অলরেডি তেল রিলিজ হতে আরম্ভ করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ঘুগনির মটর। ঘুগনির মটরটা কিন্তু আমি সম্পূর্ণ জল শুদ্ধই এর মধ্যে অ্যাড করে দেব। আর দিয়ে দেব ভেজে রাখা আলু। এর মধ্যে আমি আরও সামান্য একটু জল বাইরে থেকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। নুনটা কিন্তু একটু বুঝে দিতে হবে, মটরটা সিদ্ধ করবার সময় আমি কিন্তু নুন অলরেডি দিয়েছিলাম। আর দিতে হবে গরম মশলার গুঁড়ো। দিয়ে দেব স্বাদ অনুসারে একটু চিনি। এই সব কিছুকে একসাথে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার ঝোলটা ফুটে ওঠা অবধি আমি অপেক্ষা করব। ঝোলটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে ঢেকে দিলাম। যতক্ষণ না আলু আর ঘুগনির মটরটা ভালোভাবে সিদ্ধ হয় ততক্ষণ অবধি এটা এরকমভাবে রেখে দেব। 10 মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। ঘুগনির মটর আর আলুটা কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি আরও 1 চামচ ভাজা মশলা আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
আবারও এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার দারুণ টেস্টি ঘুগনি। এটা রুটি পরোটার সাথে খেতে যেমন ভালো লাগে, আবার মুড়ি দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের রেসিপিটা যদি পছন্দ হয়ে থাকে লাইক শেয়ার কিন্তু অবশ্যই করো। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এইবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢেকে এটাকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে গরম গরম ঘুগনি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেল। ঘুগনিটাকে আমি একটা সার্ভিং বলে তুলে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এখানে তোমরা পাতিলেবুর রসের পরিবর্তে তেঁতুলের রসও ব্যবহার করতে পারো। আর ছড়িয়ে দিচ্ছি অল্প একটু ভাজা মশলা। ঘুগনি আমার সার্ভিংয়ের জন্য একদম রেডি।